নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজকে সকালটা শুরু হচ্ছে একটা সুন্দর মন্ত্রোচ্চারণ এবং পূজা পাঠ দিয়ে। আসলে এটা আমাদের গ্রামের একটি পূজা। এটা হচ্ছে নাগ নবমীর পূজা হচ্ছে আমাদের গ্রামে। তো একটা বিশাল বড় অশ্বত্থ গাছের নিচে সমস্ত গ্রামের মহিলারা এসে পুজো দিয়েছেন এবং ব্রাহ্মণ মশাই এসে পুজো করছেন। দেখতেই পাচ্ছেন এখানে কোনো বিগ্রহ নেই, এখানে একটা প্রাচীন অশ্বত্থ গাছ আছে। গাছটা দেখেই বুঝতে পারছেন কতটা পুরনো। এটা আমার জন্মেরও আগে থেকে এই গাছটা আছে এবং এই গাছকে কেন্দ্র করেই এখানে পুজো পাঠ করা হয় এবং গ্রামের সমস্ত মহিলারা প্রত্যেকটা নাগ পঞ্চমীতে এসে এখানে পুজো দিয়ে যান। আমার মাও এসেছে, ওই যে বাচ্চা কোলে নিয়ে বসে আছে, আমার দিদির ছেলেকে কোলে নিয়ে বসে আছে আমার মা। তো এখানে সবাই মিলে পূজা দেওয়া হয় এবং এখান থেকে আমরা আমাদের বাড়ি চলে যাই পূজা নিয়ে। তো এই পূজার দিনকে সন্ধ্যের দিকে আমাদের গ্রামে হয়েছিল একটা হরিবাসর উৎসব। আসলে এটা হচ্ছে নাম সংকীর্তন, নাম সংকীর্তনের একটা অনুষ্ঠান, যেটা আমাদের গ্রামে 4 দিন ব্যাপী অনুষ্ঠানটা হয়। 4 দিন ধরে একটানা কন্টিনিউ এখানে নাম সংকীর্তন করা হয়। আসলে এইখানে আমাদের যে 24 প্রহর নাম সংকীর্তন হয় সেটা কিন্তু কখনো বন্ধ যায় না, সব সময় একভাবে চলে আসে। তাই আমরা সকলেই, মানে আমি, আমার দিদি, আমার মা, আমার বাবা সবাই মিলে আজকে সেই হরিবাসরে চলে এসেছি। দেখতেই পেলেন। এবং এসেই প্রথমে এটা হচ্ছে দুর্গা মন্দির এবং তার পাশেই রাধাকৃষ্ণের মন্দির। তো ওই যে রাধাকৃষ্ণের মন্দিরটা সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর সামনেই বসা হয়েছে নগর সংকীর্তনের বাসর। দেখতেই পাচ্ছেন ঢাক ঢোল কীর্তন নিয়ে কীর্তনিয়ারা গান করছে। আর ভেতরে কিন্তু সন্ধ্যা আরতি আরম্ভ হয়ে গেছে, সন্ধ্যা আরতি হচ্ছে। আপনারা কি দেখতে পাচ্ছেন? ওই যে এক ব্রাহ্মণ দূরে সন্ধ্যা আরতি করছে। যাই হোক, আপনাদেরকেও আমাদের এই সুন্দর অধিবাসরটা দেখিয়ে দিলাম। আমি গিয়েই প্রথমে প্রণাম করে নিলাম, আমার মাও প্রণাম করে নিল এবং সবাই মিলে আমরা সেখানে কিছুক্ষণ বসবো, একটু দেখবো, দেখে চলে যাব। আসলে আমাদের বাড়ি থেকে একটু দূরে হচ্ছে এই অনুষ্ঠানটা। পূজাটা যেমন সকালবেলায় যে পূজাটা দেখেছিলাম সেটা যেমন বাড়ির কাছে ছিল, কিন্তু এই উৎসবটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু দূরে। তাই আমরা কিছুক্ষণ বসে তারপর আমরা বাড়ি চলে যাব। এই যে এরপর আমাদের কীর্তনকে ঘিরে যে একটা নগর ভ্রমণ হচ্ছে। আসলে এটা সম্পূর্ণ নগর ভ্রমণ হিসাবে ধরা হয়, যে গোল গোল করে মানুষগুলো ঘুরছে সবাইকে নিয়ে, সেটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম। এখানে কিন্তু মানুষের ভিড় ক্রমশই আস্তে আস্তে বাড়ছিল, কারণ আমরা যখন এসেছিলাম তখন খুব কম সংখ্যক মানুষ ছিল। তারপর আস্তে আস্তে মানুষের ভিড় বাড়ছিল, কারণ যত রাত বাড়ছিল ভিড় তত বাড়ছিল। আমরা বেশিক্ষণ থাকিনি, বেশ কিছুক্ষণ থাকার পর আমরা কিন্তু বাড়ি চলে গিয়েছিলাম। আমরা কিন্তু যতক্ষণ বসেছিলাম বেশ সুন্দর উপভোগ করছিলাম, আর পরিবেশটাও ছিল খুব মনোরম। সেদিন খুব একটা গরম ছিল না, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল এবং পরিবেশটা দারুণ ছিল। দেখতে পাচ্ছেন এই যে লোকজন সব আসছে, আর এই পাশেই ছিল কিন্তু শিব মন্দির। এই যে এটা হচ্ছে শিব মন্দির, কারণ এই চত্বরটাই একদম পরপর শিব মন্দির, দুর্গা মন্দির আর রাধাকৃষ্ণজির মন্দির, তিনটে পরপর আছে। এরপর আপনাদেরকে সোজা নিয়ে চলে যাব আমাদের রাধাকৃষ্ণের মন্দিরের সামনে এবং আমাদের রাধাকৃষ্ণদির দর্শন আপনাদেরকে করিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন রাধাকৃষ্ণা একদম ফুলে ঢেকে গেছে, আর তার সঙ্গে গৌর নিতাই এবং আমাদের গোপালজি। দেখে নিলেন কাছ থেকে, সবাই একটু নমস্কার করে নেবেন। আর এরপর আমরা বেশ কিছুক্ষণ বসেছিলাম, দেখছেন লোকের ভিড় বাড়ছিল, কিন্তু আমাদের বাচ্চা থাকায়, আমার দিদির ছেলে ছোট থাকায় খিদে পেয়েছিল, কাঁদছিল, তাই বেশিক্ষণ থাকতে পারিনি, আমরা বেরিয়ে গিয়েছিলাম। এবং বেরিয়ে যাওয়ার পর রাস্তায় যেতে যেতে একটা অদ্ভুত সুন্দর ফুল দেখলাম। আমি এই ফুলটা আগে কখনো দেখিনি, আমি এই ফার্স্ট টাইম দেখলাম। তো দেখে আমার এত ভালো লাগলো। রাতের বেলায় আমি ফুলটাকে দেখে এত ভালো লাগছিল, আমি আমার বাবাকে বলছিলাম একটু ভালো করে ফ্ল্যাশ লাইটটা দাও, দেখি যে ফুলটা কেমন। তো আমি ভাবলাম একটু ছোট্ট করে ক্লিপস নিয়ে নিই। তোমরাও যদি এই ফুলটাকে দেখে থাকো আর এই ফুলটার কী নাম যদি জেনে থাকো, প্লিজ একটু কমেন্টে জানিও।
সর্বোপরি আজকের ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো নমস্কার।